Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলাকার যতটুকু কাজ থাকে কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখানে এক কাপ চা নিয়ে বসেছি। আর ওদিকে কিন্তু সোনার বাবা আমাকে বলল যে আজকে কি রান্না হবে সেটাই ও আর কি আর কি বললো। তো ওই জন্য বললো যে আজকে আর সে বাজারে যেতে পারবে না, তো আমাকেই যেতে হবে। আসলে ও খুব একটা বাজারে যেতে পারে না। আসলে একটা মেয়ে বা একটা বাড়ির গৃহিণী যতটা হিসেব করে বাজার করতে পারে, একটা বাড়ির পুরুষ মানুষ কিন্তু সেইভাবে ঠিক বাজার করে উঠতে পারে না। তো ওই কারণে আর যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তো সেহেতু বুঝতেই পারছেন একটু হিসেব করেই চলতে হয়, সেটা বাজার হোক বা বাড়ির অন্যান্য খরচপাতি হোক। তো ওই জন্য চেষ্টা করি যেদিনকে বাড়ির একটু খুঁটিনাটি বাজার টাজার থাকবে সেদিনকে আর কি আমাকে আর কি বাজারে যেতে আর কি বলার। তো সেটাই আমাকে সকালে বলছিল, তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, বাজারে যাচ্ছি। তো তার আগে এখন একটু জলখাবার করব। আসলে জলখাবার আগে তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই রুটি তরকারি হতো, তবে ইদানিং এই যে আমার শরীর খারাপটা হওয়ার পরে থেকে রুটিটা একটু কমই হয়। আসলে সকালবেলায় বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, সব কিছু আর কি উনি খেয়ে আর কি হজম করতে পারেন না। তবে উনি কিন্তু রুটি খুব ভালোবাসেন, সকালবেলায় উনি দুটো তিনটে রুটি খেতে খুবই ভালোবাসেন। তবে ওই যে আমরা একটু বাদ দিচ্ছি, কারণ এখন তো বয়স হচ্ছে, সব কিছু হজম করা অতটা সম্ভব হয় না। তো তার জন্য মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিয়ে আর কি করা হয়। তো আজকে একটু রুটি আর তরকারি করছি। আর আরও একটা কারণ আছে, গতকালকে আমার ছোটো কাকা শ্বশুরের যে গাড়িটা রয়েছে সেটা একটু খারাপ হয়ে গেছিলো। তো সেই গাড়ির যে অ্যাসিস্ট্যান্ট যে দাদাভাই ছিল, তো তিনি আমাদের বাড়িতে রাত্রিবেলাটা থেকেছেন, কারণ ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের দিকে। তো ওই জন্য রাত্রিবেলায় তো আর যাওয়া সম্ভব না। তো যে কারণে সোনার বাবা আর কি আমাদের বাড়িতেই নিয়ে এসেছিলেন। আসলে বেশিরভাগ ড্রাইভার অ্যাসিস্ট্যান্টরা যখন গাড়ি খারাপ হয় তাদের বাড়িটা ওই মুর্শিদাবাদের দিকে হওয়ার কারণে রাত্রিবেলায় আর যেতে পারে না তারা, তো তারা আমাদের বাড়িতেই থাকেন।
তো যে কারণে গতকালকে তো শনিবার ছিল, রাত্রিবেলায় খিচুড়ি করেছিলাম, তো ওই জন্য সকালবেলায় উনি চলে যাচ্ছেন, তো ওই কারণে একটু রুটি আর তরকারি করছি। আর গতকালকে ওই দাদাভাই আসার সময় মিষ্টি এনেছিলেন, আসলে প্রথম আসছেন তো, তো যে কারণে সে মিষ্টিটাও রয়েছে, তো ওই জন্য সোনার বাবা বললে একটু রুটি তরকারি করবে, তাহলে মিষ্টি দিয়ে তাকে খেতে দিয়ে দেবো, মানে জলখাবারটা। তো ওই যে রুটি করে নিচ্ছি। আর সকালবেলায় চা খেয়ে আর সময় নষ্ট করিনি, আজকে ভেবেই রেখেছিলাম যে কি কি কাজ করব। তবে কি বলুন তো, সব রবিবার করে থাকি, তবে কিছু কিছু রবিবার একটু আবার স্কিপ করতে হয়। যেমন আজকেও রবিবার, তবে আজকে আবার ক্লিনিংয়ের দিকটা একটু কম করেছি, কারণ আমার যে ঝুলঝাড়ুটা ছিল এমনি তো তার দুরবস্থা চলছিল, কোনো রকম আমি চালিয়ে নিচ্ছিলাম। তো এই গত পরশু দিন আমার সোনা আবার বিড়াল মার তাড়াতে গিয়ে আর কি, মানে একটা বাইরের বিড়াল এসে মারামারি করছিল, আমাদের ওই যে বাড়িতে বিড়ালটা রয়েছে তাকে না কামড়াচ্ছিল, তো ওই কারণে ও আবার সেই ঝুলঝাড়ুটা দিয়ে মারতে গিয়ে পুরো দুয়ার্ধেক করে নিয়েছে। তো ব্যাস, আর তো আর সেটা দিয়ে কোনো কাজ করা যাচ্ছে না, তো যে কারণে আর এই মুহূর্তে ঝুলঝাড়ু কিনতেও যেতে পারছি না। তো এই রবিবারটা বাধ্যতামূলক বারণ দিয়ে দিয়েই ঝাড় দিয়ে নিয়েছি, আর যেভাবে আমি আর কি ঝাড় দিই দেয়াল টেয়াল উঁচু করে সেইভাবেই দিলাম। তো সেগুলো করে নেওয়ার পরে ঘরদোরটা ঝাড় দিয়েই যে জলখাবার হয়ে গেছে, জলখাবারে সবাইকে জলখাবার দিয়েও দিয়েছি। তবে আমি আর মা এখনও খেয়ে উঠতে পারিনি। তবে মা বলল তুমি তোমার হাতের কাজগুলি শেষ করে নাও, তারপরে একসাথে খাবো। তো ওই জন্য আমি আর মা খাবো। তো তার আগে ভাবলাম কি, এই যে সিঙ্কে এতগুলো বাসন জমেছে সেগুলি একটু মেজে নিই। আর রুটি করার পরে অভ্যাসবশতই আর কি এই গ্যাসটা একটু মুছে নিলাম, কারণ আটার গুঁড়ো পড়ে থাকলে আমার আবার ঠিক ভালো লাগে না। তো আমাকে এই নিয়ে বাড়িতে খুব বকাবকিও করে, ছোটো পিসি আমাকে ভীষণ বকেছিল যে তুই এরকম সবসময় যদি গ্যাস মুছিস, এটা করিস সেটা করিস, তাহলে তো খাটনিটা তোরই বাড়বে। তো কথাগুলি উনি হয়তো ঠিকই বলেছেন, তবে কী বলেন তো, আমার আসলে সব কিছু একটা অভ্যাস হয়ে গেছে, যে অভ্যাসে চলতে চলতে এখন আর আমি অভ্যাস থেকে এক চুল এদিক ওদিক চাইলেও সরতে পারি না। যদিও জানছি যে হ্যাঁ এই কাজটা করা হয়তো আমার একটু বেশি হয়ে যাচ্ছে, তবে নিজের পরিশ্রমের দিকটা তো আমি দেখি না। আমি সবসময় চেষ্টা করি আমি আমার সংসারটাকে কতটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। কারণ আমি মনে করি একটা সময় আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যখন সংসারটা পেতেছিলেন তখন তারা খুব আদর যত্ন করে খুব ভালোবাসা দিয়ে সংসারটা পেতেছিলেন। আর আজকে যখন তারা আর কি অসহায়, মানে তারা যখন পারছে না, আর তাদের এই তৈরি করা সংসারটা আমি মানে আমার অবহেলার জন্যে, মানে আমার এই অলসতার কারণে আমি যদি নষ্ট করে ফেলি, আর কোথাও গিয়ে সংসারটা এখন আমারও, তো ওই কারণে একটা দায় দায়িত্ব তো থেকেই যায়, তাই না? আমি সবসময় সকাল থেকে উঠে রাত অবধি চেষ্টা করি যে দায়িত্বপূর্ণভাবে নিষ্ঠার সাথে সংসারের কাজগুলি করার।
তো যাই হোক, সকালবেলায় বাজারে গিয়েছি, বাজার থেকে এসে অনেকটা সময় পরে আবার এই যে রান্নার কিছুটা জোগাড় যন্ত্র করে নিয়েছি। আজকে বেশি কিছুই রান্না করব না, যেহেতু রবিবার, আর রবিবার মানেই তো বাড়িতে চিকেন অথবা মাটন থাকেই। তো মাটন তো আর রোজ রোজ হয় না, মাটনটা খুব কমই হয়, হয়তো ন মাসে ছ মাসে একবার। তো চিকেনটাই হয়ে থাকে। আর আমাদের বাড়ির সদস্য সংখ্যা অনেক, তো মাটন অল্প একটু মাটন কিনে আনলেও সেটা একটুখানি সমস্যা হয়ে যায়, তো যে কারণে মাটনটা খুব একটা হয় না। আর এই যে চিকেন আনা হয়েছে, চিকেনটা করব। আর ওপাশে মায়ের জন্য মাছ এনেছি, একটা জ্যান্ত রুই মাছের সাথে দু একটা বাটা মাছ, কারণ আমার শাশুড়ি মা একটু মাছ খেতে ভালোবাসেন, তো ওই জন্য মাছটা একটু বেশি পরিমাণেই আনা হয়েছে। তো ওনার দুবেলা হয়ে যাবে, আর সাথে যদি কেউ খায় তাহলে সেও খেতে পারবে। আর সাথে করেছি উচ্ছে, পেঁপে, আলু একটু সেদ্ধ দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলেছিল শুধু মাংস আর ভাতই করো। তবে কি বলুন তো, আমি যেদিন থেকে এসেছি আমার শাশুড়ি মা বলেন যে এক তরকারি ভাত কাউকে দিতে নেই, তো বাড়ির বেটা ছেলেদের পাতে আর কি এক তরকারি ভাত তো খুব একটা দেওয়া যায় না, তো তার জন্য এটাই করা। আর ওদিকে চিকেনটা বসিয়েছি, আর এদিকে এই যে আমার সোনাকে আজকে একটু বকেছিলাম, মানে সকালবেলায় বড্ড দেরি করে ঘুম থেকে উঠে আসলে অনেকটা রাত অবধি জাগে, তো সে কারণে বেশ দেরি হয়ে যায়। আর প্রতিদিন এভাবে দেরি করে ঘুম থেকে উঠতে উঠতে ওর অভ্যাস হয়ে যাচ্ছে, তো বেলার দিকে আর ওর ঘুমোয় না, আবার সেই রাত হয়ে যায় শুতে শুতে। তো তার জন্য একটু বকাঝকা করেছিলাম যে তোর তো আর কিচ্ছু হবে না, তোর কোনো কিছুই আর হবে না, তুই ওই ঘুমিয়েই থাক, আর দেখতে দেখতে দেখবি সামনে মাধ্যমিক পরীক্ষাও চলে আসছে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নই দেখে যা। তো এই বলতে বলতে বলছে যে ঠিক আছে, আমি যখন তোমার কোনো কাজ করি না তোমার বাসনগুলো মাজবো। তো সে তো আর মাজতে পারছে না, ও করছে কড়াইটা মেজে দিই, তা তাকে আবার মানে ট্রেনিং দেওয়া হচ্ছে যে বাসন কি করে মাজতে হয়। তো আমাকে বলছে বাসন কি করে মাজতে হয় আমাকে দেখিয়ে দাও। তো সেটাই করছিলাম। আর এই তো রান্না হয়ে গেছে। ওদিকে মায়ের মাছের ঝোল, উচ্ছে আলুটা এখনও মাখা হয়নি, প্রেশার কুকারেই রয়েছে। আর এই হলো মাংসের ঝোল আর কি, লাল লাল। আর ওখানে সকালবেলাকার রুটি তরকারি রয়েছে। আর আজকে ভাই খাবার নিয়ে যাবে, তো তার খাবারটাও আলাদাই রেখেছি, শুধু রুটিটা করা হয়নি, সেটাও করে নেবো। আর এই তো এখন রান্না বান্না সেরে বাইরে একটু হালকা ফুলকো বৃষ্টি এসছে, মানে মোট কথা এমনই বৃষ্টি হচ্ছে যে আমার গাছগুলো আর কি ভিজিয়ে দিয়ে গেছে। তো ওদের তো বেশ ভালোই হচ্ছে। আর গাছে আরও একটা জবা ফুলও ফুটেছে। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু কিছুক্ষণ ঘুমোচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে, মানে যে টাইমে রোজ উঠি সে তার থেকে আরও আধ ঘন্টা দেরি হয়ে গেছে। তো আর ঘুমোইনি, চোখে তো ঘুম লেগেই রয়েছে, এখন মনে হচ্ছে যেন আরও কিছুক্ষণ ঘুমোতে পারলে ভালো হতো, তবে আর সেটা করিনি, উঠে পড়েছি। আর উঠে পড়ে এই তো উঠে দেখলাম মা তো মঠে গেছে, আর ওদিকে সোনাও একটু বেরোলো, আসলে বিকেলবেলা করে ওর একটু হাঁটতে যাই, তো ওটা গেছে। আর আমি তো রোজ দিন যেতে পারি না, আমারও গেলে ভালোই হয়, তবে আমি আর রেগুলার যেতে পারি না, কারণ সংসারে তো জানেন এমনিতেই অনেক কাজ থাকে। আর বিকেলবেলাকার বেশ কিছু কাজ থাকে, যদিও বাধ্যতামূলক নয়, তবুও চেষ্টা করি করার, যেহেতু আমার দিদি শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়ে গেছেন, তো সেই কারণে বিকেলবেলাকার কাজগুলিও করে থাকি। তো যাই হোক, ওই তিনি তো এখন নেই, অত তার তার সংসারটাও খুব ভালোবাসার সংসার ছিল। আর আমার শাশুড়ি মাও তার শাশুড়ি মার কথা মেনে চলেন, আমিও চেষ্টা করি আমার দিদি শাশুড়ি মার কথা মেনে চলার। তো ওই যে বিকেলবেলায় সমস্ত কাজগুলি একটু সেরে নিচ্ছি। আর সবসময় একটা জিনিসকে আমি মনে করি যে বাড়িটা হলো মন্দির, তো আমার কাছে আমার সংসারটা একটা মন্দিরের সমান, তাই সব সময় চেষ্টা করি আমি সেই মন্দিরের নিষ্ঠাগুলি পালন করব, দায়িত্বগুলি সুন্দর করে করে নেওয়ার, যেগুলিতে আমার এই সাজানো গোছানো সংসারটা যেন ভালো থাকে আর তার নিয়মগুলিও যেন ভালো থাকে, তাতে করে সংসারের বাকি সদস্যদের যেন মঙ্গল হয়। তো যাই হোক, বিকেলবেলায় সমস্ত বিছানাগুলি পাশের রুমে যেহেতু শুয়েছিলাম তাই চাদরটা বিছানো ছিল, সেটাকেও ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর বালিশগুলিও একটু এলোমেলো ছিল, সেগুলিকেও সুন্দর করে গুছিয়ে, এই রুমে শাশুড়ি মা শুয়েছিলেন তো তার বালিশটাও পড়েছিল, তো সন্ধ্যা দেওয়ার আগে সমস্ত কিছু মানে সমস্ত খাট বিছানা আলনা এগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার মাকেও দেখেছি ছোটবেলা থেকে, উনিও সন্ধ্যা দিতেন যখন, তার আগ দিয়েই কিন্তু এগুলি করতেন। তো মোটামুটি সেই একটা অভ্যাসই বলতে পারেন, বিকেল ছোটবেলা থেকে এইভাবে গুছিয়ে কাজ করতে করতে এখন যেন কোথাও গিয়ে এটাই আমার অভ্যাস হয়ে গেছে। আর যতটা বয়স বাড়ছে তো সেই সাথে সাথে বুঝতে পারছি যে সংসার কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভালোবাসার জায়গা। একটা গৃহিণীর কাছে তার সংসারটা হলো সব থেকে কাছের জায়গা আর সব থেকে ভালোবাসার একটা জায়গা। তো যাই হোক, ঘর দোরগুলো গুছিয়ে নিয়ে বারান্দায় গামছা টামছাগুলো একটু ভাঁজ করে রেখে দিলাম। দুয়ারের সামনে জুতোগুলোকেও গুছিয়ে রেখেছি। আর এই যে এখন গাছে একটু জল স্প্রে করে দিচ্ছি। আসলে গাছগুলি সারাদিন রোদ্দুরে থাকে, যদিও বৃষ্টি হয়, তবে এই গাছগুলি না শেডের নিচে থাকার কারণে খুব একটা জল তো গাছে তো যায় না, তো ওই জন্য গাছের পাতাগুলিকে যদি এভাবে বিকেলের দিকে বা দিনের বেলা একটু স্প্রে করে দেওয়া যায় জল, তাহলে পাতাগুলির গায়ে যে ধুলো থাকে সেগুলিও পড়ে যায়, আর পত্ররন্ধ্রগুলি খুব সুন্দরভাবে খুলে যাওয়ার কারণে তারাও যেন শ্বাস প্রশ্বাস ভালোভাবে নিতে পারে। আর এই যে আমার জবা গাছগুলি আস্তে আস্তে দিন দিন যেন ঝিমিয়ে যাচ্ছে, তবে জানি না এগুলি কেন হচ্ছে। তো যাই হোক, ওদেরও একটু খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর এই তো এরই মাঝখানে সন্ধ্যা হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে হাত ফাত ধুয়ে একেবারে সন্ধ্যা দিতে চলে এসেছি। আর ঠাকুরের পায়ে যে চরণের তুলসী পাতা, তারপরে ফুল, সেগুলিকে ফেলে দিয়ে সমস্ত বাসন কোসনগুলো জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এরপরে যেভাবে সন্ধ্যা দেওয়া হয় আর কি দুয়ারে ঘরে, সেরকমভাবে জল দিয়ে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে আমার ঠাকুর ঘরটা সত্যি খুব সুন্দর। আসলে ঠাকুর যে জায়গায় থাকে সে জায়গাটা যেরকমই হোক না কেন ঠাকুর ঘর সবসময়ের জন্যই সুন্দর হয়। তো যাই হোক, তো এই তো এখন আমার সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর এই হলো আমার জোড়া গোপাল। তো রোজকার বলা কথা আবারও আরও একবার মনে করিয়ে দিই যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটির কোথাও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনার যদি মনে হয় যে চ্যানেলটা একটু গ্রো করার দরকার তাহলে চাইলে কিন্তু আপনি চ্যানেলটাকে হাইপও করে রাখতে পারেন, তাহলে এই ছোট্ট বোনটার চ্যানেলটা একটু হলেও কিন্তু দাঁড়াবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা করব নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই তো এখন সমস্ত ঘর দুয়ারে সন্ধ্যা প্রদীপ আর কি দিয়ে নিচ্ছে। আসলে প্রতিদিন ধুনো দেওয়াটা সম্ভব হয় না, কারণ আমার শ্বশুর মশাইয়ের একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয় ধুনো দিলে, তো তার জন্যে ওই বৃহস্পতিবার দেখেই আর কি দেওয়া হয়। আর এই যে শঙ্খটি দেখছেন, এটাই কিন্তু দিদিভাই আমাদেরকে কিনে দিয়েছে। তো সেই শঙ্খটা গতকাল থেকেই আর কি বাজানো শুরু হচ্ছে। তাহলে চলুন আজকের মতো আসি।